ওকে, চলো সব কিছু দেখিয়েছি। কিছু কিছু কাস্টমারের কাছ থেকে আমরা শুনে নিই যে উজ্জ্বলদার বিরিয়ানি কেন ভালো লাগে আর প্রায় খাই কিনা। তো এখানে কিন্তু এক ভাই আছে, এক বোন আছে, তো তাদের কাছ থেকে একটু, অলরেডি তাদের খাওয়া হয়ে গেছে। আচ্ছা বলছি, তোমাদের কাছ থেকে রিভিউ নেওয়া যাবে তো? বস কেমন আছো বলো আগে।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভালো।
আচ্ছা, তোমার বয়সটা কত আগে শুনে নি।
আমার বয়স 20, বাড়ি বেহালা।
বাড়ি কোথায়? বেহালাতে বাড়ি। তো কিসে পড়ছো এখন?
আমি এখন আশুতোষ কলেজে পড়ি।
আচ্ছা, তো আমি দেখলাম যে তোমরা এখানে এসছো, আমি দেখলাম যে তোমরা ভিডিও করছিলে, তোমরা কি ইউটিউবার?
না না, আমার ইউটিউবার না।
আচ্ছা, মানে এমনি শখে করছিলে।
হ্যাঁ, ভিডিও।
আচ্ছা
হ্যাঁ, মানে হচ্ছে আমি হচ্ছে নতুন একটা চ্যানেল খুলেছি, মানে এই এক সপ্তাহ মতো হলো।
ওকে,
তো হচ্ছে আমার নাম মধুরিমা, মধুরিমা নস্কর। তো আমি সেটার জন্য ফার্স্ট আমার ভিডিও হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানি থেকে আমি ভাবলাম স্টার্ট করবো।
মানে আজকে থেকে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
আচ্ছা দেখো একটা কথা বলি, ইউটিউবে যেহেতু এসছো, আগে আমি তোমার নামটা শুনে নিই বোন।
মধুরিমা নস্কর।
মধুরিমা নস্কর, কিসে পড়ছো তুমি?
আমার সেকেন্ড ইয়ার।
সেকেন্ড ইয়ার, তুমিও সেকেন্ড ইয়ার তাই তো? ওকে, ইউটিউব চ্যানেল খুলছো যেহেতু তুমি ফুড ব্লগিং ভাবছো, অনেক কিন্তু আমাদের কন্ট্রোভার্সি আছে, যেটা আসল প্রপারলি রিভিউ সেটাই কিন্তু দেবে, ঠিক আছে?
হ্যাঁ,
কার সাথে কন্ট্রোভার্সি কোনো দিন করবে না, কারণ দেখো আজকে আমার একটা পেজ থেকে পাঁচটা পেজ খুব তাড়াতাড়ি, হয়তো শুনেছো আমি বাইরেও যাচ্ছি খুব তাড়াতাড়ি, তো আমি কিন্তু এখানে কারোর সাথে কম্পেয়ার করি না। যাই হোক, তোমার আগে কেমন লাগলো?
আমার মানে বিরিয়ানিটা খুবই ভালো লেগেছে। আর কোয়ান্টিটি হিসাবে যদি দেখতে চাই তাহলে মানে একটা একটা প্লেট, একটা নর্মাল প্লেট যদি একটা ফুল প্লেট নেওয়া হয়, ফুল প্লেট নিলে আরামসে দুজনের তো মানে হেসে খেলে হয়ে যাবে, মানে কোনো রকম কোনো প্রবলেমই হবে না।
এটা ঠিক বলেছো। তার উপরে আবার আনলিমিটেড।
আনলিমিটেড, এক্স্যাক্টলি সেটাই। মানে এই যে আমরা দুটো প্লেট নিয়েছি, প্লাস হচ্ছে মানে আমরা এটা জানতাম না যে আনলিমিটেড, আমি এখানে এসে জানলাম। তো এবার মানে আমরা দুজন খেয়ে শেষ করতে পারলাম না। মানে মেন ব্যাপার হচ্ছে এটাই, মানে কারো যদি সত্যিকারে যারা খেতে পছন্দ করে আর যারা বিরিয়ানি লাভার, তাদের জন্য উজ্জ্বলদার বিরিয়ানি একবার না একবার ট্রাই করা মানে বানতাই হয়।
কেমন লাগলো?
ভীষণ ভালো।
আর এই কি ফার্স্ট?
হ্যাঁ হ্যাঁ, আমার তো মানে বাড়ি অনেক দূরে, ও যেটা বললো আমার মানে বেহালা, ও বেহালা অনেকটা কাছে বললো, আমার বাড়ি হচ্ছে চৌরাস্তা, মানে সৌরভ গাঙ্গুলি বাড়ির থেকে আরো ভেতরে। তো ওখান থেকে এত দূরে মানে বাইক নিয়ে শুধুমাত্র উজ্জ্বলদার বিরিয়ানির জন্যই এসেছি।
আচ্ছা,
তো অবভিয়াসলি একটা তো।
আমি একটা কোশ্চেন করি এখানে, আমাকে সত্যি কথাটা বলবে প্রপারলি, সত্যি কি ভালো লেগেছে?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সাথে তো চিকেন চাপ নিয়ে, চিকেন চাপটা কেমন লাগলো?
চিকেন চাপটা যেরকম
আর এখানে দেখো কাজু প্লাস অনেক কিছু দিয়ে কিন্তু তৈরি করা হয় এটা।
হুম হুম
আর আমি আরেকটা কথা বলি যেটা আমি না বললেই নয়, মধ্যমগ্রামে অনেক অনেক বিরিয়ানি আছে, কারোর নাম বলছি না, ঠিক আছে? উজ্জ্বলদার বিরিয়ানিতে সম্পূর্ণ কিন্তু নন এসি, নন এসি, তাই কিন্তু জায়গা দেওয়া যায় না।
হুম।
আর মধ্যমগ্রামে অনেক রেস্টুরেন্ট আছে, মানে বিরিয়ানি আছে এসি, তারা কিন্তু মাছি তাড়াচ্ছে। আর এখানে দাদা বলছে যে আমি এখানে জায়গা দিতে পারছি না।
হ্যাঁ,
নিশ্চয়ই মানুষ ভালোবাসছে বোন।
একদমই তাই।
ওকে, মধুরিমা তো?
একদমই তাই, হ্যাঁ হ্যাঁ, মধুরিমা।
আচ্ছা, নিশ্চয়ই মানুষ ভালোবাসছে, তার উপরে ব্যবহার দেখেই কিন্তু এখানে আসছে।
অবশ্যই।
আর যেটা বলছিলাম যে তুমি অনেক মধ্যমগ্রামে বিরিয়ানি দেখবে যারা মাছি তারাই এসি আছে কিন্তু, আর এখানে 220 টাকায় বা 30 টাকায় কিভাবে দিতে পারছে নিশ্চয় সেলের ওপরে।
হ্যাঁ,
আর দাদার ব্যবহার, দাদার সঙ্গে কথা বলে দিচ্ছে, দাদা গেল কোথায়? উজ্জ্বলদা গেল কোথায়? কারখানায় গেছে। তো আচ্ছা, তুমি নতুন চ্যানেল খুলেছো না খুলবে?
না না, আমার নতুন চ্যানেল একটা খুলেছি, মানে একদমই ওটা একদমই রিসেন্ট, মানে আমি তো বললাম ফার্স্ট ভিডিও আমি এখান থেকেই স্টার্ট করলাম। তো ওটাই।
তা ফার্স্ট ভিডিও স্টার্ট করলে কথা বললে না কেন?
না মানে ওই আর কি, মানে অতটা মানে যেহেতু একদম ফার্স্ট, এর জন্য মানে অতটা।
যে কোনো কাজে আমি বলি, যে কোনো কাজে বোন লজ্জা পাবে না। আমি তোমাদের কথাই বলি, মেয়েরা উকিল হচ্ছে, পুলিশ হচ্ছে, আর্মিতে চাকরি করছে, ডক্টর হচ্ছে, এমনকি বৈজ্ঞানিক হয়ে দেশের বাইরে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আজকে কেন ফুড ব্লগার বা কোনো ব্লগিং করতে পারবে না? হ্যাঁ, আমাদের বাংলাতে কিন্তু কোনো ইউটিউবারের দাম দেয় না। ওকে, আজকে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার, ক্যারিটি মিনাটি, তারা কোন জায়গায় আছে, ঠিক আছে? আমাদের সিএম বা অন্যান্য রাজ্যের সিএম, এমনকি প্রধানমন্ত্রী যা সিকিউরিটি আছে না, তেমনই সিকিউরিটি পাচ্ছে কিন্তু এরাও, ইন্ডিয়ান হ্যাকার না। তাহলে আমাদের বাংলায় কেন এটা হবে? কিন্তু হ্যাঁ, আমাদের বাংলার ইউটিউবারদের একটু ঘ্যাম বেশি, আর আমাদের কিন্তু আমরা প্রপারলি কোনো ঘ্যাম নেই, কারণ আমার বাড়ি শান্তিপুর, আমার বাড়িতে রাস হয়, আর আমি বৈষ্ণব ধর্মের ছেলে। তো আমার কথা হচ্ছে, মানুষকে ভালোবাসলে মানুষের মধ্যেই ভগবান আছে। চালু করো, কোনো লজ্জা নেই। বাঙালি ধর্ম কিন্তু বাঙালি উল্টো পাল্টা বলবেই। যেটা প্রপারলি রিভিউ, তুমি যে কোনো কাজ করো প্রপারলি রিভিউ দেবে, মানুষ তোমাকে ভালোবাসবে, এগিয়ে যাবে, চোখ কান বুজে এগিয়ে যাবে। আর তুমি তো শুনলে, তা তোমার কেমন লাগলো?
আমারও খুব ভালো লেগেছে, মানে প্রচুর প্রচুর স্পাইসি, মানে অনেকটা।
অনেকটা হয়ে গেছে, তা খাও নাকি, নাকি খাওয়া হয়ে গেছে?
খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে আমার খাওয়া।
ওকে, তো তোমার চ্যানেল কি নাম দিয়েছো?
আমার চ্যানেলের নাম মধুরিমা নস্কর।
আচ্ছা, মধুরিমা নস্কর। একটা কোশ্চেন আমি জিজ্ঞাসা করছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
হাসবে না, প্রপারলি বলবে। মানে এই যে দুজনকে দেখছি, মানে দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না বন্ধু বান্ধব?
না না, আমরা দুজন boyfriend.
Boyfriend girlfriend, ওকে। তো চলো এগিয়ে যাও লাইফে, আর জার্নি সামনের দিন শুভ হোক, সব ভালো থেকো।
Thank you so much.